শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে কীরকম মেঘলা, আর আমার শাশুড়ি কি করেছে আজকে ধান সিদ্ধ করছে। তো দেখো ধানের কি অবস্থা তোমাদের দেখাই। তো দেখো এখানে ধান আছে, ওই দেখো, ঠিক আছে, দেখো আর ওই দেখো আমার শাশুড়ি ধান সিদ্ধ করছে। আর দেখো কি অবস্থা। তো মানে বিশাল অবস্থা খারাপ, বিশাল। সবাই বললো যে ধান সিদ্ধ করো না, একদিন করেছে সেগুলো শুকিয়ে গেছে, তো বৃষ্টি হবে নিম্নচাপ হবে বলেছে, আর শুনিনি, বেশি ইয়ে করতে গেছে না, ওই জন্য গেছে সব। আর এখানে আমি আমার ছেলে শুয়েছিলাম, এগুলো কিছু ভাঁজ করা হয়নি, চলো আমি এগুলো ভাঁজ করে নিই। আমার এখনো বিরাসও করা হয়নি, তো আমি বিরাস করে নেবো। এরকম চলো আমি মুখটা ধুয়ে আসবো, আর বাসন মাজবো, আর ঘরের এইটা করবো, এবারে বিছানা তুলবো। আর আমি কি, আমার কি হয়েছে জানো, একটুখানি আগে কি খুলে পরে খুলে দিচ্ছি দাঁড়াও।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
ফোনটা পড়ে পুরো কাঁচগুলো পুরো ফেটে গেছে, পুরো ফেটে গেছে ফোনের কাঁচগুলো, মানে পাঁচ ছ জায়গায় পুরো ডিসপ্লে হয়ে গেছে। ফোনটা চলবে কি না চলবে আমি বুঝতে পারছি না, আর বলতেও পারবো না। যদি আমার কপালটা যদি ভালো হয় তাহলে ফোনটা চলবে, না তো চলবে না। তো চলো আমি মুখটা ধুয়ে আসি, আর আমি বিছানা কাঁথাটা তুলে নিই, চলো। তো বন্ধুরা দেখো আমার ঘর কি অবস্থা হয়ে আছে। তো চলো আমি এ দেখো কীরকম ঝাপসা ঝাপসা লাগছে, কারণ মেঘ করেছে আর আমার ক্যামেরাটা ঘোলা ঘোলা। তো চলো আমি ঘরটা ঝপ করে গুছিয়ে নিই এগুলো ঠিক করে। তো দেখো আমার খাট গোছানো রেডি। তো আমি এবার এখানে ঝাঁট দিয়ে নেবো। তো চলো ঝাঁট দিয়ে নিই।
কাজে পাড়ায় পাড়ায় চলে গেল ঘুরতে।
পারা যায়নি শোনো, এ আনতে গিয়েছে, ওই কি বলে পয়সা আনতে গিয়েছে।
কি? কোথায় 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 কোথায়?
হুম ওই দেখি
কোন দিকে কোন দিকে কোন দিকে মা? আমি খাবো।
আচ্ছা দাও দাও। হুম
এটা গাছে কে দেখে যেতে কেটা মায়ের গেটা গাছে
হুম দেখো দেখো বন্ধুরা, আমার ঘরটা সব ঝাড় দেওয়া আছে। আর এখানে দেখো বাসন আছে, তো এই বাসনগুলো আমি মেজে নেবো, মেজে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে দেখো, ঠিক আছে? ওই অবস্থায় আমার শাশুড়ি মানে ধান সিদ্ধ করছে, আমার শাশুড়ি বয়ে দিচ্ছিল আর আমি এখানে এরকম মেলে দিয়েছি।
কেটা
আচ্ছা কী অবস্থা।
কেটা দেখো এটা
কি দেবো, কি ওটা, কি ওইটা, কি কোনটা নিবি?
এটা
এটা অরেঞ্জ পাউডার, বুঝলা?
খাবার আনি
না তো দেখো কীরকম বৃষ্টি হচ্ছে।
ভালো লাগে না খাবার আনি।
আনবে আনবে, পয়সা আনতে গিয়েছে আর খাবার আনবে। তো চলো আমি চটপট করে ওইগুলো মেজে ঘষে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখানে ভেন্ডি আছে, আমি ভেন্ডিটা ভাজা করে নিয়েছি। তো এবার ভেন্ডিটা মানে রান্না করব। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আজকে কাঁচা লঙ্কা নেই।
আর দেখো আমার ছেলে কিরকম হাসছে। তাতে কাঁচা লঙ্কা নেই, আমি আজকে গুঁড়ো লঙ্কা দিয়ে আজকে রান্না করবো। তো আমি ভেন্ডিটা আগে মানে ভাজা করে নিয়েছিলাম, কারণ
বল চুপ করে।
ভাজা করে নিয়েছি কারণ ওটা নাল নাল বেশি থাকে, আর ভাজাটা করে নিলে লাল থাকে না, তো নালটা কেটে যায়। তো আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আবার এরকম ভেন্ডিটা ভাজা ছিল, আমি ভেন্ডিটা ঢেলে দিলাম। আর এদিকে আমি কথা বলছি বলে আমার ছেলে হেসে হেসে মানে এ হয়ে যাচ্ছে। তো আমি তো ওর কিছু মতো থামিয়ে রেখেছি যে হাসিস না বাবা, শিয়াল আসবে, তখন আমি কিছু করতে পারবো না, বুঝেছ না। তো আমার ছেলে শিয়ালটা ভয় পায়, ওর জন্য আমাকে শিয়াল টিয়াল বলে একটু চুপ করে রাখলাম। ও আমার জড়িয়ে ধরে আছে। এখানটায় আছে আদা রসুন আর ওই কী বলে দাঁড়া মনে করে সর্ষে, এই তিনটে আমি বেটে নিয়েছি, নিয়ে দিয়েছি। আর আমি তো জিরেটা তোমাদের দাদা ভাই এনে দিয়েছে, শিয়াল আসবে বাবা এরকম করতে না, জিরে গুঁড়ো দিচ্ছে। দেখো এটা প্যাকেট কিনে এনেছিলাম। আর এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি বাইরেও রান্না করতে পারছি না, কারণ আমার চুলোটা ভেঙে গেছে।
কি বললে?
যে আমার চুলোটা ছিল আমি ওতে রান্না করতাম, ওই চুলোটা আমার ভেঙে গেছে। তো আমার কত শখের ছিল মানে ছিল চুলো ছিল, কি বলবো, চুলোটা বেকার পুরো ভেঙে গেছে। তো চলো আমি ভালো করে কষিয়ে এটা রান্না করে নিই।
তাই এদিকে ভাতও আমি চাপিয়ে দিয়েছি। আর দেখো সমস্ত বাসন আমি একসঙ্গে মেজে নিয়ে এসেছি। আর এদিকে বৃষ্টিও শুরু হয়েছে, আর আমি ঘরে বসে বসে রান্না করছি। আর তোমাদের দাদা ভাই দেখো এখন রাত হয়ে গেছে, তো রাতেরবেলা দুটো ডিম নিয়ে এসেছিলো। তো দেখো আমার গ্যাসটা ওখানে জ্বালানো হয়ে গেছে, আমি লো করে দিয়ে রেখেছি। তোমাদের দাদা ভাই করে দেবো হাফ বয়েল, ও মানে একটু এ কাঁচা কাঁচা খেতে ভালোবাসে, তো আমি একটু লবণ দিয়ে দিলাম।
না না
দেখো তো তোমাদের দাদা ভাতটা হালকা করে ভেজে দেবো। তো চলো আমরা পেঁয়াজ দিয়ে খাবো। তো পেঁয়াজটা কুচি করে নিলাম, একটু লবণ দিয়েছি। তো চলো ডিমটা ভেঙে নিয়ে দিয়ে দিই। তো দেখো দেখো ডিমটা দিয়ে দিয়েছি। আর কারেন্ট যাচ্ছে আসছে এরকম হচ্ছে, আর লো ভোল্টেজ, কী করে রাত্রে ঘুমাবো তাই ভাবছি। তো আমি একটু খুন্তির মানে আগাটা গোড়াটা দিয়ে আমার একটু ঘেঁটে নিই, তাহলে ভালো হয় একটু।
বেশি পুঁয়া পাকাবো নাকি? কানে করে আবার দেবো খুনি।
আমি হাত দিয়ে সব ঘেঁটি না, আর গন্ধ লাগবে দুটো,
বড় অন্ধকার।
হুম আমার কাছে সব ভালো লাগবে না।
দরজাটা খোল, হাওয়া আসছে লোক।
তো ধান তো দেখেছো আমাদের ধান, তো ধান ভাত খাওয়া যাবে না, ধান তো আমাদের না, আমার শাশুড়ির ধান, তো ধান ভাত খাওয়া যায় না, কাদা হয়ে যাবে ধান, মানে ধানের ভাত সবাই বলছে।
এটা একটু একটু মো
তো আর একটাও কাকিমা ওই ধান ভাতিয়েছে। তো কী অবস্থা কী বলবো, ওখান থেকে মানে বারান্দা দিয়ে আমরা যেতেও পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে ঘরের মধ্যে।
এটা মা।
চলো ডিমটা ভেজে নিয়ে ভাত ফাত তুলে নিয়ে একেবারে। সে দুপুরবেলা রান্না করেছিলাম এখানে,
আমার ডিম কই?
তোর
মানে ভেন্ডি আর আলু
আমার
ডিম খাতে নেই,
চচ্চড়ি করেছিলাম
ডিম কই?
তোর ডিম খাতে নেই।
ভালো করে, কি সুন্দর আমার ভেন্ডি দিও, খুব ভালো লাগে আমার ভেন্ডিটা খেতে। আর এখানে ছেলেকে ডিম দিয়েছি, আমি নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর আমার শাশুড়ি আমার ছেলেকে একটু তরকারি দিয়েছে, দুপুরবেলা দিয়েছিল। আর এখানে সেই বড়াটা আছে, আমরা তো দেখেছিলে আমি বড়া করেছিলাম, সে বড়াটা আছে এখানে, তো আমরা খেয়ে নিই চলো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব।
সোজা বসলি তুই?